সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙ্গামাটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে পদ সংখ্যা 50টি। এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং রাঙ্গামাটির জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, বেতন স্কেল 12,500 থেকে 30,230, শূন্য পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে 3 বছর মেয়াদী ডিপ্লোমা পাস। 2 নম্বর পরিবার কল্যাণ পরিদর্শিকা, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 14টি, শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 1টি। এখানে আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর অফিস সহায়ক, পদ সংখ্যা 1টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 5 নম্বর নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস, আয়া, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 7 নম্বরে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে উপজেলার নাম, ইউনিয়নের নাম, শূন্য পদের সংখ্যা দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 8 নম্বরে পরিবার কল্যাণ সহকারী, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদ সংখ্যা 12টি, উপজেলার নাম, ইউনিয়নের নাম, পুরাতন ও বর্তমান নতুন ওয়ার্ড অনুযায়ী শূন্য পদের সংখ্যা দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষার ফলাফল, নিয়োগ পরীক্ষার তারিখ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।